জি, আমার প্রশ্ন হচ্ছে যে আমি স্কিল ওয়ার্কারে আছি, আমার রিসেন্টলি বেবি হয়েছে, তো আমি কি কোনো বেনিফিট ক্লেম করতে পারবো নাকি এইটা?
ব্যারিস্টার সাইম, স্কিল ওয়ার্কার বেবি হয়েছে, বেনিফিট ক্লেম করতে পারবে কি না?
ক্লেম করবার চিন্তাটাই বা মাথায় আসবে কেন? যারা মাইগ্রেন্ট এদেশে এসছে এটা কিন্তু জানেই তারা, তাদের শর্তটাই ছিল no recourse to public fund.
আমরা চলে যাই কলে। দর্শক আসসালামু আলাইকুম।
আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমার প্রশ্ন হচ্ছে যে আমি স্কিল ওয়ার্কারে আছি, আহ, আমার রিসেন্টলি বেবি হয়েছে, তো আমি কি কোনো বেনিফিট ক্লেম করতে পারবো নাকি এইটা?
ব্যারিস্টার সাইম, স্কিল ওয়ার্কার বেবি হয়েছে, বেনিফিট ক্লেম করতে পারবে কি না?
কিন্তু এই ক্লেম করবার চিন্তাটাই বা মাথায় আসবে কেন? যারা মাইগ্রেন্ট এদেশে এসছে এটা কিন্তু জানেই তারা, তাদের শর্তটাই ছিল no recourse to public fund. তাহলে সেক্ষেত্রে তারা এখন চাইল্ড বেনিফিটস কিংবা অন্যান্য যে বেনিফিটস গুলো আছে রিলেটেড সেগুলো ক্লেম করার চিন্তা ভাবনাটা মাথায় আনছে। আমার কাছে এটা একটু অবাক লাগছে যে যখন তারা এখানে ঢোকে, এন্ট্রি ক্লিয়ারেন্সই বলেন, পরে লিভ টু রিমেইনই বলেন, সবকিছুতেই জানা আছে যে no recourse to public funds. Immigration রুলসে কিন্তু একদম আপনার যখন এন্ট্রি ক্লিয়ারেন্স দেওয়া হয় কিংবা লিভ টু রিমেইন দেওয়া হয়, এটার একটা শর্ত আছে। প্রত্যেক রুলের নিচে যখন আপনার বলা হচ্ছে যে কি কি এটা যখন একটা লিভ টু রিমেইন দেবে কি কি কন্ডিশনে দেবে, একটা কন্ডিশন হচ্ছে no recourse to public funds, তাই না? সুতরাং এই দর্শককে আমি অত্যন্ত হৃদয়ের যে আমার আকুতি, সে আকুতি নিয়ে তাকে বলবো যে আপনি এ ধরনের চিন্তা ভাবনা থেকে নিজেকে দূরে সরিয়ে নেন। কারণ আপনি যখন এদেশে এসছেন কিংবা আপনি যখন এই সুইচিং করেছেন এই ক্যাটাগরিতে, আপনি নিশ্চিত করে জানেন যে আপনার একটা কন্ডিশন হচ্ছে no recourse to public funds, আপনি এটা করতে পারবেন। কিছু কারণে অনেকের ভেতরে এটা উদ্রেক দেখা দিয়েছে যে গত বছর একটা বিষয় নতুন করে এসেছিল যে অন্যান্য ক্যাটাগরিতে যারা আছে, লিমিটেড লিভ টু রিমেনে আছে, তারাও চাইলে বেনিফিটস ক্লেম করতে পারবে। হ্যাঁ, করতে পারবেন না এ কথা না, তারপর bangladesh এর প্লেনের টিকিটটাও সাথে করে নিতে হবে। এটা একেবারে অন্তিম মুহূর্তে যখন আপনার খাবার দাবার থেকে সবকিছু বন্ধ হয়ে যাচ্ছে, এক্সেপশনাল সার্কামস্টান্সেস তৈরি হচ্ছে, তখন তিন মাসের জন্য, অল্প একটা সময়ের জন্য আপনাকে এই সুযোগটা দেওয়া হবে। বাট রিমেম্বার, এই পাশাপাশি আপনাকে এখান থেকে বিতাড়িত করে ফেলবার যাবতীয় উদ্যোগও নেন। বাট আপনি যদি এখানে থাকতে চান, লিমিটেড লিভ টু রিমেইন নিয়ে পরবর্তীতে, I mean towards settlement, এটা যদি আপনার টার্গেট থাকে, তাহলে দুষ্ট চিন্তা ভাবনা আপনাকে পরিহার করতে হবে।
খুব সুন্দর করে ব্যারিস্টার সাইম জবাব দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Are you a first-time property buyer? Are you a homeowner looking to raise funds from your property? Are you looking for better mortgage deals? Look no further. Beneco Financial Services is the answer. From residential mortgage to commercial mortgage, Islamic mortgage, or limited company mortgage, we provide mortgage services that best suit your needs.
Let us help you to find the right mortgage for you. Call us today on zero two zero eight, zero five zero, two four seven eight for a better future awaits you. Beneco Financial Services Limited is directly authorized and regulated by the Financial Conduct Authority.